তো ফাইনালি আমার জিম কমপ্লিট, এখন আমি বাড়ি ফিরে যাচ্ছি।
Thank you আমাদের ব্লগগুলো দেখার জন্য। আর সত্যি কথা বলতে তোমরা দেখছো বলে আমরা আরও উৎসাহ পাচ্ছি এইভাবে ব্লগ দেওয়ার। Hare Krishna everyone, welcome to our channel Closselife. আজকের ব্লগটা স্টার্ট করছি সকাল থেকে। অনেকক্ষণ ধরে চেষ্টা করছি ব্লগটা স্টার্ট করব, কিন্তু কীভাবে করবো বুঝতে পারছি না। যাই হোক, গলাটা একটু খারাপ লাগছে, কারণ কালকে আমার রাত্রে এত গরম লাগছিল, আমি ফুল স্পিডে ফ্যান চালিয়ে ঘুমিয়েছিলাম। সকালবেলায় মামনি ডেকে বলছে ফ্যানটা বন্ধ কর, ফ্যানটা বন্ধ কর। তো তারপর ফ্যানটা অফ করেছি, তাছাড়া আমার কোনো হুঁশ ছিল না। যাই হোক, ওই জন্য একটু ঠান্ডা ঠান্ডা লেগে গেছে। এখন মঙ্গলারতি করে চলে এসেছি রুমে। এরপর এই জলটা খাবো, খেয়ে দিয়ে জব স্টার্ট করব। তারপরে আস্তে আস্তে দীপালি দিয়ে এসে সমস্ত কাজ করে যাবে, তারপর সারাদিনের কিচেনের কাজ স্টার্ট হবে আমার। যাই হোক, আর এটা কিসের জল, দেখতে কালারটা একটু অন্যরকম, তাই না? তো এই জলটাতে কি কি ভেজানো আছে সেটা তোমাদেরকে বলবো। তার আগে বলি, এটা কিন্তু আগের দিন রাত্রে আমি ভিজিয়ে রাখি, তারপর সকালবেলায় আরতির পরে এটা খেয়ে নিই। তো এটাতে আছে মেথি, মৌরি, জিরা, জোয়ান, সমস্ত কিছু। হ্যাঁ, দারচিনিও আছে এর মধ্যে। এটা খেয়ে নেবো এখন, তারপর করবো জব। তো এই জলটা খাওয়ার অনেক উপকারিতা আছে, সেটা না হয় অন্য কোনো একটা ব্লগে শেয়ার করবো। আজকে হাতে টাইম নেই, তাড়াতাড়ি জবটা শেষ করতে হবে আমাকে, তারপরে বাকি কাজগুলো করবো। তো চলো, সারাদিন কী কী করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো যতটুকু পারবো। তো তোমরা দেখো, আর তোমরা আমাদের ব্লগগুলো দেখছো সেটা আমরা বুঝতে পারছি, তবে খুব ভালো লাগছে আমাদের। একটা কথা কি বলতো, যেসব জিনিসগুলো খেলে আমাদের শরীরের জন্য ভালো, সেই সব জিনিসগুলো আমাদের খেতে কিন্তু ভালো লাগবে না। আমাদের কোনগুলো ভালো লাগবে বলো তো? যেগুলো আমাদের শরীরের জন্য খুব খারাপ, সেসব জিনিসগুলোই আমাদের বেশি ভালো লাগে খেতে। কিন্তু মাঝের মধ্যে নিজের উপকারের কথা ভেবে খারাপ জিনিসগুলো খেতে হয়। আমি বলছি না এটা ভীষণ টেস্টটা খারাপ, একদমই না। টেস্ট তেমন কিছু খারাপ নেই, একটুখানি কেমন একটা গন্ধ আসে এটাই, কিন্তু কষ্ট করে খেয়ে নিলে ভালো। এটা রোজ সকালে খাওয়া খুবই উপকার, তার জন্যই আমি খাই এটা। আর আমার মনে হয় আরেকটা কঠিন জিনিস আছে যেটা খাওয়া খুব কষ্টের, যাদের রক্ত কম তারা ওটা খেতে পারো, সেটা হচ্ছে কুলেখাড়া পাতা রস। তো তোমরা ওটাকে কি বলো জানি না, ওই রসটা যদি তোমরা সেদ্ধ করে জলটা খাও সেটাও খুব ভালো। যদি তোমরা আবার মিক্সিতে একটু পেস্ট করে যে রস হয় সেটা চিপে খাও সেটাও ভালো। কিন্তু দুটোই এত জঘন্য খেতে, আমি অবশ্য খাই না ওটা। অনেকে বলে ওটা খা খুব ভালো, আমার মা তো আগে করতো, বাপরে, এখানেও শাশুড়ি মাও করে দিত, কিন্তু ওটা আমার অতটা ভালো লাগে না। ওটার গন্ধটা আরোই নেওয়া যায় না, তার থেকে এটা অনেক ভালো। কিন্তু ওটা খেলে খুব ভালো কাজ করে, এটা আমি জানি। যাদের শরীরে রক্তটা কম আছে তারা ওটা খেতে পারো, খুবই ভালো। আর যারা যারা খেয়েছো তারা তো জানোই কি সুন্দর টেস্ট ওটার। যাই হোক, ওটা নিয়ে আর বললাম না, দেরি হয়ে যাচ্ছে, জবটা স্টার্ট করতে হবে। এর থেকে বেশি লেট হয়ে গেলে না আমি টাইম ম্যানেজ করে উঠতে পারি না। মানে যখনকার কাজ যেটা যেটা করা উচিত সেটা সেটা যদি করে নিই তাহলে সারাদিনটা খুব ভালো যায়। আর যদি একটুখানি ঢিলামি দিই কোনো কাজে, এই যেমন ধরো জব, জবটা যদি আমি পুরোপুরি কমপ্লিট করে নিই সকালবেলায় তাহলে আমার হয়ে যায়, ঠিক আছে। আর যদি এই ঠিক আছে আর তো দুমালা আছে পরে করে নেবো, ওই দুমালাটা রাত্রে বা সন্ধ্যার আগে আমার হবে না, তার থেকে ভালো এখনই করে নেওয়া।
তো ফাইনালি আমি ডিউটি থেকে বাড়িতে এসেছি। আজকে ওখান থেকে লেট করে বেরিয়েছি, প্রচণ্ড ঘুম পাচ্ছিলো সকালবেলায় আসার সময়। তো আমি দেখলাম যে না, বাইক চালিয়ে যাব, কোনো দুর্ঘটনা ঘটে যেতে পারে। তো সাতটা পর্যন্ত আমি ওখানে রেস্ট নিয়ে তারপরে বাড়িতে এসেছি। তো এখন বাজছে সাড়ে আটটা। তো অনেক দিন ধরেই ভাবছি যে জিম যাব, তো অনেকটা দিন আমার গ্যাপ পড়ে গেছে, অলমোস্ট এক মাস ধরে আমার জিম যাওয়া হয়নি। তো আজকে ডিসাইড করেছি যে না যাব। তো চলো দেরি করবো না, ঝটপট এখন জিমে যাব, আর এসে প্রসাদ পেয়ে আবার জব স্টার্ট করতে হবে। চলো এখন বেরোচ্ছি। আর এদিকে করছে তুলসী, কি করছো এটা? হিসাব খাতা।
হিসাব করছি, হ্যাঁ।
তো
তুমি, আমি ভাবলাম যে তুমি এসছো তাহলে আমি হিসাবটা লিখে নিই, কোথায় কি খরচা হচ্ছে না হচ্ছে তুমি আমাকে বলে দিতে পারবে। সেটা আর হলো কোথায়, আমি তাড়াতাড়ি করে জবটা শেষ করে ওকে বললাম যে আরও এখনও বাকি আছে জব, তো কিছুটা ও যেহেতু এসছে তাই কিছুটা শেষ করে বললাম চলো তাহলে লিখি, তাহলে ও আমাকে বলে দিতে পারবে। ও বললো না, ও লেট হয়ে যাচ্ছে, ও চলে যাচ্ছে এখন। আমি তাই একা একাই খুঁজে খুঁজে সব কিছু লিখছি।
এখন পৌনে নটা বেজে গেল, নটা থেকে দশটা এক ঘন্টা জিম করবো, দিয়ে বাড়ি চলে আসবো।
তো ফাইনালি আমার জিম কমপ্লিট, এখন আমি বাড়ি ফিরে যাচ্ছি। তো আজকে ব্যাক আর হালকা করে বাইসেপ করা হলো, তো অনেক দিন পর বেশ ভালোই লাগলো। তো বাড়ি গিয়ে এখন খাওয়া দাওয়া করবো, আর খুব খিদেও পেয়েছে, কালকে নাইট ডিউটি ছিল, এসে আর কোনো কিছু খাওয়া দাওয়া হয়নি। তো যাই হোক, এখন গিয়ে বাড়িতে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নেব, এরপর জব কমপ্লিট করে আবার ডিউটির জন্য রেডি হতে হবে। তো চলো বাড়ি যাই। তো জিম থেকে আসার পর ব্রেকফাস্টে নিয়ে নিয়েছি এই যে হেলদি একটা স্যালাড। তো এটা ভগবানকে ভোগ লাগানো হয়েছে, তো এটা এখন প্রসাদ পাবো।
One hour later.
এখন বাজছে দুপুর বারোটা। তো আমাদের লাঞ্চ কমপ্লিট হয়ে গেছে, আর এখন আমাকে যেতে বলছে একটু ফল নিয়ে আসার জন্য ভগবানের জন্য। বিকেলে ভগবানকে ভোগ লাগানোর জন্য কিছু নেই, তো আমি এখন যাব, গিয়ে কিছু ফল নিয়ে আসবো, আর টমেটো আনতে হবে না, তো গিয়ে টমেটোটাও নিয়ে আসবো। আমাদের ক্লাউড কিচেনের টমেটো স্টক শেষ। তো পেয়ারা কত করে? পাঁচশো হলো। ওইটা দিও না, ওইটা দিও না, পাঁচশো। তো মোর সুপার মার্কেট থেকে একটা জিনিস আনার আছে, যে আমাদের নো অনিয়ন নো গার্লিক যে সস, সেটা শেষ, তো ওইটা এখন আনতে যাবো, এনেই বাড়িতে দিয়ে আমি বেরিয়ে পড়বো। তো আমি এখন চলে এসেছি মোর সুপার মার্কেটে। তো এখান থেকে দেখি সসটা নেব, no onion no garlic tomato ketchup পেয়ে গেছি। এবার বিল করে সোজা বাড়ি। তো চলে এসেছি ডিউটিতে, আর বাইক চালাতে চালাতে প্রচুর ঘুম পাচ্ছিলো যখন ডিউটিতে আসছিলাম। তো এখন তো বন্ধ আছে, দেখি যদি না চলে খানিকক্ষণ রেস্ট নিয়ে নেব। তো ভিডিও এডিটিং বাকি আছে, আর জব কমপ্লিট হয়নি বাড়িতে, তো এখানেও জবটা কমপ্লিট করতে হবে।
তো চলো প্রথমে আগে রেস্ট নেবো, ভালো লাগছে না শরীরটা আজকে, কেন জানি না, একটু এনার্জি লো লাগছে। এক ঘন্টার মতো ন্যাপ নিলেই আশা করি ঠিক হয়ে যাবে।
One hour later.
তো আমরা ছিলাম এক নম্বর স্ট্যাকারে, এখন যাচ্ছি দু নম্বর। এই স্ট্যাকারটা চালাবে না, ওই স্ট্যাকারটাই চালাবে আজকে। তো চলো ওই স্ট্যাকারে যাই, দেখি ওখানে কি হবে। এখনও প্রোগ্রাম ঠিক হয়নি, তো ওখানে গিয়ে স্যারদের সাথে কথা বলে তারপরে জানবো যে কি হবে। তো এখানে আসার আগেই কনভেয়ার চালিয়ে রেখে দিয়েছে, রিক্লেমিংয়ে চলছে, তো রিক্লেমিং হবে I think. তো চলো যাই। তো আসার সময় আজকে কলা নিয়ে এসেছি টিফিনের জন্য। তো আমার ফেভারিট কলা কাঁঠালি কলা, তো খুব ভালো লাগে খেতে, খুব মিষ্টি হয়। তো চলো এটা এখন খেয়ে নিই।
কৃষ্ণা, তো আমি চলে এসেছি কিচেনে অনেকক্ষণ আগেই, তোমাদের সাথে শেয়ার করবো বলে ভেবেছিলাম কিন্তু ভুলে গেছি। এখানে তৈরি হচ্ছে আমাদের বাড়ির স্পেশাল প্যান ফ্রাই মোমো, আর সাথে এখানে রেডি হচ্ছে ভেজ চাউমিন। তো আজকের সন্ধ্যার প্রথম অর্ডার নিতে চলে এসেছে, আর কি এসেছে সেটা তোমাদের দেখাবো। এই যে তার অর্ডার, চলো দিয়ে আসি। তুমি ব্লগে আছো? আচ্ছা আচ্ছা। অর্ডারের কাজ হয়ে যাওয়ার পর চলে এসেছি বাড়ি রান্না করতে। তো বাড়ি রান্না শেষ হয়ে যাওয়ার পর আবার অর্ডার চলে এসেছে, তো ওই অর্ডারটাও করতে হবে। তার আগে দেখাই আজকে বাড়িতে ভগবানের জন্য কী কী রান্না করেছি। এখানে হচ্ছে একটা ডাল করেছি, সব রকমের ডাল সেদ্ধ করে এটা করেছি। তার সাথে আছে এখানে বাজরার রুটি, এটাও হয়ে গেছে। আর শ্বশুরমশাইয়ের জন্য এখানে করেছি পরোটা। ভাবছিলাম হয়তো রুটিটা খাবে না, তো তার জন্য পরোটা করে নিয়েছি।
তো এখন বাজছে সাড়ে নটা, আমার ডিউটি কমপ্লিট। তো আমি এখন নেমে যাচ্ছি, আর প্রচণ্ড খিদে পেয়েছে, সেই বারোটার সময় প্রসাদ পেয়েছি। আর তার মাঝখানে আমি বিকেলবেলাতে একটা কলা আর একটা পেয়ারা খেয়েছি। বাড়ি গিয়ে দেখি কি প্রসাদ আছে। তো বিট্টুদা ছিল ছুটিতে, সেই কারণে আমাদেরকে ডবল ডিউটি করতে হচ্ছিলো। একদিন নূর করছিল, একদিন আমি করছিলাম। তো আজকে আবার মর্নিং ডিউটি করে নূর বাড়ি গেছে, তো এখন আমাকে আর বিট্টুকে ডবল করতে হবে। তো আমার ছুটিগুলো অলরেডি আমি নিয়ে ফেলেছি, তো এই মাসের মাঝের দিকে। তো যাই হোক, এখন আমাকে অ্যাডজাস্ট করতে হবে। তো চলো দেরি করবো না, বাড়ি গিয়ে প্রসাদ পেয়ে ঘুমাতে হবে, দিয়ে আবার মর্নিংয়ে আসতে হবে।
হচ্ছে লাস্ট অর্ডার, আর অর্ডার নিচ্ছি না। এখানে আছে পনির মহারানি, আর সাথে আছে পনির পরোটা। তো এটাই হচ্ছে আজকে লাস্ট অর্ডার।
তো ফাইনালি এতক্ষণে রুমে আসলাম। ওফ বাবা, এখন বাজে সাড়ে নটা। অর্ডার কমপ্লিট করে দিয়েছি, আর সমস্ত কিছু গুছিয়ে পুরো কিচেনটা ক্লিন করে মুছে তারপরে এসছি রুমে। তার কারণ পরের দিন সকালে যখন কিচেনে যাব পুরো ক্লিন দেখা চাই, নাহলে আমার ঠিক ভালো লাগে না, আর মানে যেতেও ইচ্ছা করে না, যে কিছু রান্না করবো সেই ইচ্ছাটাও করে না পরিষ্কার পরিচ্ছন্ন না থাকলে। তো এখন পরিষ্কার করে নিয়েছি, আর ব্যাস কোনো চিন্তা নেই। কাল সকালবেলা উঠে দেখবো ঝকঝকে চকচকে। যতবার আমি ওয়াশরুমে যাই ওদিকে ততবার দেখি সব কিছু ঠিক আছে তো, পরিষ্কার পরিচ্ছন্ন আছে তো, এরকম। মা সবসময় বলে কিচেন বাড়িঘর সবসময় যদি গুছানো পরিষ্কার পরিচ্ছন্ন থাকে তাহলে লক্ষ্মী থাকে, এরকম একটা ব্যাপার। আর গুরু মহারাজ না আগে যেখানেই যেত, গুরু মহারাজ যখন সুস্থ ছিল, আমি বাবার কাছ থেকে শুনেছি, গুরু মহারাজ আগে যেখানেই যেত আগে কিচেনটা দেখতো যে কিচেন পরিষ্কার আছে কিনা, কারণ রাধারানীর তারপর মাধবে ও যেখানে ভগবানের জন্য রান্না হবে সেই জায়গাটা আগে পরিষ্কার আছে কিনা গুরু মহারাজ কিচেনটা ঘুরে ঘুরে দেখতো। তো সেটা আমার সবসময় মনে হয় যে না, এখানে ভগবানের রান্না হবে, তো এটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকলেই বেশি ভালো লাগবে দেখতে।
তো ফাইনালি এখন বাড়িতে চলে এসেছি, ফ্রেশ হয়ে নিয়েছি, এখন পাবো প্রসাদ। তো এখন আমি প্রসাদ পেতে বসে পড়েছি, ঝটপট প্রসাদ পেয়ে নেবো, দিয়ে আবার ঘুমাতে যাবো। তো চলো ব্লগটা আজকের মধ্যে এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে। যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর পেজটাকে ফলো করে রেখো। হরে কৃষ্ণ।